প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Ashuganj power station company limited একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গত পঁচিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আজকে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তার আগে বরাবরই আমি যেটি বলে থাকি, আমার Update Job Circular এই চ্যানেলে যারা নতুন এবং ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনারা দেখতে পান এবং আপনারা সেই কাঙ্ক্ষিত জবটি খুঁজে পেতে সহজে খুঁজে পেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। Ashuganj power station company limited তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আজকে আমি আপনাদের সামনে সবগুলো বিষয় তুলে ধরব। Ashuganj power station company limited A P S C L Bangladesh বাংলাদেশের অন্যতম বৃহৎ বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা অনলাইনে H T T P slash A P S C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অনলাইনে আবেদন দরখাস্ত আহ্বান করেছে বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে। দেখুন, ক্রমিক নং, পদের নাম, প্রারম্ভিক মূল বেতন ও পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। এক নম্বরে রয়েছে সার্ভেয়ার, মূল বেতন বিশ হাজার টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। এরপরে দেখুন দুই নম্বরে রয়েছে জুনিয়র ফর্ক লিফট অপারেটর, মূল বেতন বিশ হাজার, শূন্য পদের সংখ্যা একটি। এরপরে তিন নম্বরে রয়েছে জুনিয়র টেকনিশিয়ান গ্রেড টু, মূল বেতন সতেরো হাজার টাকা, পদের সংখ্যা শূন্য পদের সংখ্যা পনেরোটি, অনেকগুলো পদ রয়েছে। এরপরে চার নম্বরে রয়েছে জুনিয়র ওয়েল্ডার গ্রেড থ্রি, মূল বেতন সতেরো হাজার টাকা, শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এরপরে পাঁচ নম্বরে রয়েছে দেখুন জুনিয়র মেশিনিস্ট গ্রেড থ্রি, মূল বেতন রয়েছে সতেরো হাজার টাকা। এরপরে শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। ছয় নম্বরে রয়েছে জুনিয়র টার্নার গ্রেড টু, মূল বেতন রয়েছে সতেরো হাজার টাকা, পদের সংখ্যা রয়েছে দুইটি। সাত নম্বরে রয়েছে দেখুন জুনিয়র মেকানিক গ্রেড টু, মূল বেতন সতেরো হাজার টাকা, শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। এরপর আট নম্বরে রয়েছে junior A C mechanic grade two, মূল বেতন রয়েছে সতেরো হাজার টাকা, শূন্য পদের সংখ্যা দুইটি।
এরপরে নয় নম্বরে রয়েছে junior crane operator grade two, মূল বেতন সতেরো হাজার, শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। এরপরে দশ নম্বরে রয়েছে জুনিয়র ইলেকট্রিশিয়ান গ্রেড টু, মূল বেতন রয়েছে সতেরো হাজার টাকা, শূন্য পদের সংখ্যা রয়েছে আটটি। এরপরে এগারো নম্বর রয়েছে junior instrument mechanic grade two, মূল বেতন রয়েছে সতেরো হাজার, শূন্য পদের সংখ্যা রয়েছে ষাটটি। এরপরে বারো নম্বর রয়েছে junior armature welder grade three, মূল বেতন রয়েছে সতেরো হাজার, শূন্য পদের সংখ্যা একটি। এরপরে রয়েছে এরপর রয়েছে junior cable wine jointer grade two, মূল বেতন রয়েছে সতেরো হাজার, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এরপরে চোদ্দ নম্বরে রয়েছে জুনিয়র প্লাম্বার গ্রেড টু, মূল বেতন রয়েছে সতেরো হাজার, এরপরে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। সর্বশেষ পনেরো নম্বর রয়েছে জুনিয়র পেইন্টার গ্রেড টু, মূল বেতন রয়েছে সতেরো হাজার, শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। এই টোটাল পনেরো ক্যাটাগরির সর্বমোট বাউন্নটি পদে টোটাল তারা কিন্তু পনেরো ক্যাটাগরির বাউন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর যে বিষয়গুলো রয়েছে দেখুন, বেনিফিট বা সুযোগ সুবিধার এই চাকরির সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মূল বেতন, পাওয়ার স্টেশন ভাতা, নিয়মিত আবাসন, এরপর রয়েছে বা সংস্থার বিধি অনুসারে বাড়ি ভাড়া ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা, মেডিকেল ভাতা, শিক্ষা ভাতা এবং কোম্পানির বিধি অনুসারে অন্যান্য ফ্রিজ বেনিফিট প্রাপ্য হবেন। এরপরে দুই নম্বরে দেখুন, প্রাথমিকভাবে শিক্ষানবিশ হিসেবে নিয়োগপত্র এক বছরের জন্য প্রদান করা হবে এবং শিক্ষানবিশকালের সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল এক বছর সহ তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ নিশ্চিত করা হবে। প্রতি তিন বছর পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে চুক্তি নবায়ন করা হবে। অবসর গ্রহণের বয়স ষাট বছর। এরপর যে শর্তাবলী রয়েছে দেখুন, বয়স সীমা তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স গণনা করা হবে। শিক্ষাগত যোগ্যতা এটি আমি পড়ব না, শিক্ষাগত যোগ্যতা এর আগে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, বুঝতে পারবেন। এরপর তিন নম্বর রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ এক নম্বর হতে দুই নম্বর পদের জন্য একশত বারো টাকা এবং তিন থেকে পনেরো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। তবে সকল পদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এরপরে দেখুন, অনলাইনে আবেদনের লিঙ্ক যে রয়েছে H T T P slash A P S C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে।
দেখুন, আবেদনের শুরুর তারিখ হলো আঠাশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, আজকে একত্রিশ মে। অলরেডি তিন দিন আগে থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। এটি আবার বলা হয়েছে, দেখুন আবেদনের শর্তাবলী নিয়মাবলী রয়েছে। আবেদনে অংশগ্রহণকারী ব্যক্তিকে H T T P slash A P S C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হলো, আমি আগেই বলেছি, আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ তারিখ পঁচিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। তো ভিউয়ার্স, এরপরের যে বিষয়টি আমি দেখাবো সেটি হলো, যেহেতু আঠাশ তারিখ থেকে গত আঠাশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, আপনাদেরকে H T T P slash A P S C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন প্রসেসটা একটু দেখানোর চেষ্টা করব। তো দেখুন, যে কোনো ব্রাউজারে গিয়ে A P S C L dot Teletalk dot com dot B D website লিখে এন্টার দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা দেখুন, উপরে রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট এবং নিচে অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে এরকম পনেরো ক্যাটাগরির যা তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি ইন্টারফেস দেখাবে। আপনি যে পদে আবেদন করবেন টিক মার্ক উঠিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এরকম পাবেন মিনিমাম মেম্বার অফ অল জবস। আপনারা যদি সদস্য হয়ে থাকেন ইয়েস ক্লিক করবেন, যদি সদস্য না হন তাহলে নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনারা এরকম একটি আবেদন ফর্ম পাবেন। আবেদন ফর্মটি সুন্দরভাবে ধীরে সুস্থে নির্ভুলভাবে পূরণ করবেন। পূরণ করার পরে আপনারা সুন্দরভাবে সাবমিট করবেন। ভিউয়ার্স, তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।